সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস নিয়ে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এই জিনিসটি বা বিষয়টি আপনাদের একটা বিরাট সমস্যার সমাধান করে দিতে পারে। বিষয়টি কি জানেন? বিষয়টা হলো একটি মন্ত্র। এটি আপনি যখনই পড়বেন তখনই দেখবেন আপনার অ্যাংজাইটি বা দুশ্চিন্তা অনেকটা কমে গেছে, এর এটিকে অনেকটা পাওয়ারলেস করে দেবে। মন্ত্রটি হলো কি জানেন? যখনই আপনি বিপদের সম্মুখীন হবেন, রোগ ব্যাধি, অসুখ বিসুখ কিংবা কোনো সমস্যার মধ্যে পড়বেন, তখন সিম্পলি বলবেন এই সময়ও পার হয়ে যাবে, ইট শ্যাল পাস টু, এই সময়ও অতিক্রান্ত হয়ে যাবে। যখন আপনি এটি রিসাইট করবেন তখন দেখবেন যে আপনি মনের ভিতর ভিতর একটা অপরিসীম শক্তি পাচ্ছেন, যে শক্তিটা আপনার দুশ্চিন্তার ভারকে অনেকটা লাঘব করে দেবে অথবা আপনার কাঁধ থেকে বা পিঠ থেকে নামিয়ে দেবে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি জাস্ট কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য না, that is the reality, এটাই সত্য। আমরা অনেক সময় ইমাজিনারি ইমাজিনারি ওরিতে ভুগি, মানে আমরা মনে করে থাকি যে ভবিষ্যতে আমার এটি হবে, এটি হবে, সেটি হবে, এই বিপদে পড়ব, সেই বিপদে পড়ব, কিন্তু আদতে ইন রিয়েলিটি আদতে কোনো কিছুই এক্সিস্ট করে না বা হয় না। এগুলো আমরা আমরা আমাদের মন মগজের ভিতর এইগুলো আমরা চাষ করি, কিন্তু এই চাষ থেকে, এই চাষাবাদ থেকে কোনো ফল জন্মায় না, ফুলও ফুটে না, বরং আগাছা বা উইড জন্মায়, যেগুলো একটা বাগানের জন্য ক্ষতিকর। আচ্ছা গেল, আমি সেই দিকে আর যাচ্ছি না। আমি সিম্পলি এটি বলি, যখনই আপনি অসুখে পড়বেন বা বিপদে পড়বেন, এই বিপদ আপদ কিন্তু মনে রাখবেন ক্ষণস্থায়ী, এটা স্থায়ী না, এটা পার হয়ে যায়। এই যেমন ধরুন আপনি যদি এইগুলোকে এখন এই মুহূর্তের বিপদ অসুবিধা সংকটকালীন সময়ে, এই মুহূর্তে সংকটকালীন সময়ে আগের বিপদ আপদ বা অসুবিধা, তারপর দুর্বিষহ জীবন কেটে যাওয়ার কথা এই মুহূর্তের বিপদ আপদ বা অসুবিধার সময় ভাবেন, তাহলে আপনি কিন্তু রিয়েলিটি অ্যাকসেপ্ট করতে অ্যাকসেপ্ট করতে যাচ্ছেন, আপনি অলরেডি বুঝে ফেলেছেন যে আসলে এটা আসলে জিনিসটা কি। যেমন এখন এই মুহূর্তে যদি আপনি একটা অসুবিধার সম্মুখীন হন, তাহলে আপনি সাথে সাথে আপনি সাথে সাথে আপনি মনে করবেন এর আগে কি আপনি কোনোদিন এই জাতীয় অসুবিধার সম্মুখীন হয়েছিলেন? উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে এই অসুবিধা কি অসুবিধাগুলো কি স্থায়ী ছিল নাকি চলে গেছিল? যদি চলে যায় তাহলে মনে রাখতে হবে যে এই মুহূর্তের অসুবিধা যেটা, এইটা অতিক্রান্ত হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই যে কয়দিন আগে আমার একটা সিরিয়াস ইনফেকশন হয়েছিল, আমি ভাবছিলাম যে এটি বোধহয় সারবে না, কিন্তু ঔষধ টৌষধ খাওয়ার পরে চলে গেল, ইনফেকশন চলে গেল। এখন আমি ভাবলাম যে আমি তো খামোখাই অযথাই আমি ওই সময়টাতে পেরেশানিতে ভুগেছি, কিন্তু এখন তো আর এইটা নাই। তো এই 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 এইভাবে যদি আমরা রিফ্লেকশন করতে পারি বা আমাদের আগের অসুবিধা বিপদ আপদকে যদি এই মুহূর্তের অসুবিধা বা বিপদ আপদের সময় রিভিউ করি, তাহলে এটি স্পষ্টত ধরা পড়ে যাবে যে আগেরগুলো ক্ষণস্থায়ী ছিল। তখন আপনি যখন বুঝতে পারবেন যে আগেরগুলো যখন ক্ষণস্থায়ী ছিল, এগুলোও ক্ষণস্থায়ী, I have to bear with this, হ্যাঁ আমি এইগুলোকে সহ্য করব, কিন্তু এইগুলোও চলে যাবে। কিন্তু এর মানে না যে এইগুলো কাটানোর জন্য আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন। এই হচ্ছে আসল কথা। তো এভরিথিং is changing, আচ্ছা, নাথিং is permanent. হুম, আপনার যে পেইন হচ্ছে, প্রচণ্ড পেইন হচ্ছে, যেটি ঔষধ ছাড়াও, ঔষধ করার পরেও মানে সারানো সম্ভব না, এই পেইনটাও ক্ষণস্থায়ী, এই পেইনটাও মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়ে যায়। তো কোনো কিছু স্থায়ী না, সব কিছুই অস্থায়ী। আপনার দুঃখ, কষ্ট, বিপদ আপদ এইগুলো অস্থায়ী। They shall pass, they shall pass too, এইগুলো অতিক্রান্ত হয়। যখনই বিপদে পড়বেন, যখনই অসুবিধার সম্মুখীন হবেন, আগের অসুবিধা, আগে আগের সংকটকালীন মুহূর্তগুলোর কথা একটু চিন্তা করবেন। চিন্তা করে দেখবেন যে এইগুলো কি এখনো আছে নাকি চলে গেছে। যদি চলে যায় তাহলে আপনার আজকেরটাও চলে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। এই ধরনের ধ্যান, চিন্তা ভাবনা দুশ্চিন্তাকে লাঘব করে দেয় এবং that is the reality, এটাই সত্য। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.